আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আল্লাহর নবী বলেন, প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি যেই ব্যক্তি মৃত্যুর পরবর্তী জীবনের জন্য তার সামানা গুছায়া নিছে, তার সামানা যেই ব্যক্তি অর্জন করেছে ওই ব্যক্তি হলো প্রকৃত বুদ্ধিমান। এখন আমি তো সব সময় কথা বলি, আজকেও বলবো, সামনেও এ কথা বলবো, আখিরাত গুছানোর জন্যে পুরা চব্বিশ ঘন্টা দিতে হবে, বিষয়টা এরকম না। আল্লাহর নবী আরেক হাদিসে বলছেন, তলাবু কাসবিল হালাল ফরিদাতুন বা'দাল ফরিদা। আখিরাতি যত আমল আছে, ফরজ যত আমল আছে, ওই সমস্ত আমলগুলো করার পরে, ফরজ আমল বলছেন আল্লাহ, ফরজ আমল করার পরে হালাল রুজি অন্বেষণ করা এটা হলো ফরজ, আল্লাহর নবী বলছেন। তো এখান থেকে বোঝা যায় কামাই রুজি উপার্জন করা, কাজকর্ম করা এটা হলো জায়েজ পদ্ধতি, না জায়েজ পদ্ধতি না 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 না। তবে এখানে একটা বিষয় আমাদেরকে মানতে হবে, সেটা হলো যে হালাল ভাবে উপার্জন করতে হবে। যদি হালাল ভাবে উপার্জন করতে পারি তাহলে আমি আপনি সফল কাম। ফরজ ইবাদত, নামাজ, রোজা এগুলো হলো ফরজ, হজ যাকাত এগুলো হলো ফরজ। হজ যাকাত এগুলো তো সবার উপরে ফরজ না। নামাজ আকেল বালেক মুসলিম নরনারী সবার উপরে ফরজ। সওম রোজা মুসলিম আলেক আকেল বালেক সুস্থ ব্যক্তি সবার উপরে ফরজ।
একটু কমাই লন, কে কে করে।
হালাল রুজি অর্জন করা এটা হলো ফরজ, হালাল রুজি অর্জন করা এটা হলো ফরজ। তবে শর্ত দিয়ে দিছেন আপনার ফরজ ইবাদত পালন করতে হবে, ফরজ ইবাদতগুলো মানতে হবে। আপনি যদি এগুলো করেন তাহলে আপনি আল কাইস, তাহলে আপনি প্রকৃত বুদ্ধিমান। এবার আপনি চিন্তা করেন, আপনি কাজের জন্য ভোর চারটা বাজে উঠতে পারেন, আপনার জীবিকা অর্জনের জন্য ভোর চারটা বাজে আপনাকে জাগায় তোলে, কিন্তু আপনার নামাজ ফরজ ইবাদত আপনাকে জাগায় তোলে না। আপনি প্রকৃত বুদ্ধিমান না, প্রকৃত বুদ্ধিমান না। আমার কথা না, রাসূল বইলা গেছে আল কাইস আল কাইস। এজন্যে ফরজ ইবাদতগুলোকে ঠিক রাখতে হবে। ফজরের নামাজ পড়তে কয় মিনিট সময় লাগে? কয় মিনিট সময় লাগে আমাকে বলেন? জোহরের নামাজ পড়তে কয় মিনিট সময় লাগে?
নামাজের ইহতেমাম, নামাজ যখন সমাজ থেকে উঠে যাবে, বিপর্যয় তখন সমাজে এসে যাবে, দুর্ভিক্ষ সমাজে এসে যাবে। সমস্যাগুলো আমাদের পরিবারে লক্ষ্য করবেন আপনারা। এজন্যে নামাজের যথাযথ পাবন্দি করতে হবে। জিজ্ঞেস করলে বলে জুমার নামাজ আসেন নাই কেন? বলে আরে যদি আমি এই জায়গায় না যাই তাহলে তো দুইটা টাকা পাবো না। আমাকে এতটুকু বলেন, সারা সপ্তাহ আপনি রুজি উপার্জন করলেন, একটা দিন যদি আপনি বিশ্রাম নেন তাহলে সমস্যাটা কোথায়? এত সমস্যা কোথায় আমাকে বলেন? আল্লাহর হুকুম এটা, জুমার নামাজ উজুর ব্যতীত তিন সপ্তাহ কেউ যদি জুমার নামাজ না পড়ে তাহলে আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তির নাম মুনাফিকের দপ্তরে লিখে যাবে। এত ভয়াবহ হুমকি আল্লাহ নবী দিছেন। এজন্য ফরজ ইবাদতের যথাযথ পাবন্দি আমাদের করতে হবে। যেখানেই থাকি নামাজ ঠিক মতো পড়ে নিব। ফজরের নামাজের সময় অনেকেই উঠতে পারে না, পাঁচ মিনিট দশ মিনিট পরে উঠে, ওই সময় আপনি পড়ে নেন, ওই সময় আপনি পড়ে নেন। আপনি যখন নামাজের সময় কাজে আছেন, আপনি যদি কাজটা শেষ করেন তাহলে হয়তো বা দুই মিনিট পাঁচ মিনিট সময় লাগবে, আপনি জামাত পাবেন না, ঠিক আছে, পাঁচ মিনিট শেষ করে আপনি জোহরের নামাজটা সাথে সাথে আদায় করে নেন, খাবারটা পরে খান, নামাজের পরে খান। কিন্তু না, এটা আমরা করি না, আমরা বলি আগে কাজ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, জোরে বলি আমিন। প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি যেই ব্যক্তি মৃত্যুর পরবর্তী জীবনটাকে ভালোভাবে উপভোগ করার জন্যে তার সামানা নিয়ে গেছে, ওই ব্যক্তি প্রকৃত বুদ্ধিমান। ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আর নির্বোধ ওই ব্যক্তি যেই ব্যক্তি নিজের প্রবৃত্তির অনুসরণ করেছে, নিজের মন চাইছে তো নামাজ পড়বো না, নিজের মন চাইছে তো বেগানা নারীদের সাথে কথা বলবো, নিজের মন চাইছে তো উলঙ্গ বেহায়াপনা নারীদের নাচ গান শুনবো, মন চাইছে তো হারাম কাজে জড়িত হব, মন চাইছে তো বিভিন্ন প্রকার খারাপ হারাম খাদ্য খাবো। এগুলো সব মনের চাহিদা, এগুলো সব মনের চাহিদা, মনের শাহওয়াত, মনের আগ্রহ। আল্লাহ রসুল বলেন যেই ব্যক্তি মনের চাহিদাটাকে প্রাধান্য দিয়েছে ওই ব্যক্তি প্রকৃত নির্বোধ, ওই ব্যক্তি আসলেই নির্বোধ, ওই ব্যক্তি আসলেই নির্বোধ। আখিরাতের সামানা যারা গুছাইছেন এরা হলো প্রকৃত বুদ্ধিমান। আর যারা দুনিয়ার এই খেল তামাশা, দুনিয়ার চাকচিক্য দেখা আখিরাতের সামানা গুছাই নেই, এরা হলো প্রকৃত নির্বোধ।
আল্লাহর নবী এই হাদিসটা বলছেন। এই হাদিসটা আমাদেরকে কি শিক্ষা দেয় জানেন? হে দুনিয়ার মানুষ শোনো, তোমরা সময় আসার পূর্বে তোমরা তোমাদের সামানা, তোমার আমল, তোমাদের জীবনটাকে সাজায় নাও। সময় যখন আসবে তখন তোমরা আর ইবাদত করার সময় পাবে না। যখন মৃত্যুবরণ করবে তখন তোমাদের সব রাস্তা বন্ধ হয়ে যাবে, সব রাস্তা বন্ধ হয়ে যাবে। ইয়াতবাউল মাইয়িতু সালাসা, যখন কোনো বান্দা মৃত্যুবরণ করে তখন তার সাথে তিনটা জিনিস অনুসরণ করে, তার সঙ্গে তিনটা জিনিস যায়। একটা হলো তার মাল, আরেকটা হলো তার আত্মীয় স্বজন, আরেকটা হলো তার আমল, তার খা তার কাজ। ভালো কাজও যায়, খারাপ কাজও যায়। এই তিনটা জিনিস ওই ব্যক্তির ওই মৃত ব্যক্তির সাথে অনুসরণ করে, ওই মৃত ব্যক্তির সাথে চলে। ফায়ারজিউ ইসনান, নবীজি বলছেন দুইটা জিনিস ফিরে আসে। একটা হলো তার মাল, ধন সম্পদ, এটা ফিরে আসে। আরেকটা হলো তার আত্মীয় স্বজন কবরে রেখে পুনরায় ফিরে আসে, তার সাথে থাকে না। ফায়াবকা আমালু, একটা জিনিস অবশিষ্ট থাকে, সেটা হলো তার আমল। ওই আমলটাই তার সাথে থাকে, ওই আমলটাই তার সাথে থাকবে। তাহলে বোঝা গেল দুনিয়ার যত বড় ধন সম্পদ ওয়ালা ব্যক্তি হোক আর যত বড় গরিব ব্যক্তি হোক, যদি সে মৃত্যুবরণ করে সবার সাথে এই তিনটা জিনিস যাবে, শুধুমাত্র তার আমলটা অবশিষ্ট থাকবে। এই আমলে আপনার কাজে দিবে, এই আমলে আপনাকে বাঁচাবে। যখন মানুষ মৃত্যুবরণ করে তখন তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। তখন আর নামাজ সুযোগ নেই, সওম, যাকাত, হজ সুযোগ নাই, দান সদকা সুযোগ নাই। তবে আল্লাহ রাসূল বলছেন তিনটা জিনিস মৃত ব্যক্তি মারা যাওয়ার পরেও তার সদকায়ে জারিয়া, তার আমলনামায় সওয়াব লেখা থাকে, লিখতে থাকে। একটা হলো ওয়ালাদিন সালেহ, নেক সন্তান। যদি কোনো নেক সন্তান থাকে, অর্থাৎ সে আমল করলো, নেক সন্তান বানায় রাইখা গেল, আল্লাহ নবী বলেন এই সওয়াব ওই মৃত ব্যক্তি পেতে থাকবে। আরেকটা হলো কোনো সরাইখানা অথবা মসজিদ যদি বানায় রাইখা যায়, তাহলে ওই ব্যক্তির আমল নামায় এর সওয়াব কিয়ামত পর্যন্ত পৌঁছতে থাকবে। আরেকটা হলো ওই বান্দার নেক আমল, ওই নেক আমল যদি কোনো বান্দা কইরা যায়, এমন কাজ করলো যেটা কিয়ামত পর্যন্ত অবশিষ্ট থাকবে, জারি থাকবে, কোনো নলা বানায় থুয়ে গেল, মানুষ এটার দ্বারা উপকৃত হবে, উপকৃত হয়, এই সমস্ত কাজগুলো ওই বান্দার মৃত্যুর পরেও আমলনামায় জারি থাকে। আরেকটা কাজ হলো এমন এলেম, যেই এলেমের মাধ্যমে মানুষেরা উপকৃত হয়, মানুষেরা উপকার পায়, ওই এলেমের মাধ্যমেও ওই বান্দার আমলনামায় সওয়াব কিয়ামত পর্যন্ত লেখা হয়।
সুবহানাল্লাহ।
তিনটা জিনিস, একটা হলো নেক সন্তান, একটা হলো নেক সন্তান। নেক সন্তান যদি রাইখা যায় তাহলে আমল নামায় সওয়াব জারি জারি থাকতে থাকে। আরেকটা হলো কোনো সরাইখানা, মসজিদ যদি বানায়, মুসাফিরখানা মানে যাত্রীরা যেই জায়গায় বসে একটা বানায় দিল ছাউনি, এটার সওয়াব পাইতে থাকে। মসজিদ যদি বানায় যায় এটার সওয়াব পাইতে থাকে। আরেকটা হলো এমন এলেম যে শিখছে, ওই ব্যক্তি শিখাইছে, শিখানোর পরে তার ছাত্র এভাবে আস্তে আস্তে বাড়তে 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 কিয়ামত পর্যন্ত বাড়তে থাকে।
ওই কথা কন না।
এই এলেমের কারণে ওই মৃত ব্যক্তি সওয়াব পাইতে থাকে। এবার বলেন আপনি কোনটার মধ্যে আছেন? আলেম হওয়ার সুযোগ নাই, এই কথাটা আমি মেনে নিতে পারি, আমি মেনে নিতে পারি। তবে আমি এতটুকু বলি, কোরআন শিক্ষা করার সময় আছে, কোরআন শিক্ষা করার সময় আছে। কোরআন শিখেন আপনি, আপনি আরেকজনকে শিখান, কমস কম এতটুকু সওয়াব পাইবেন। যখন সে কোরআন পড়বে তখন আপনার মাধ্যমে শিখলো, আপনি এটার সওয়াব পাইতে থাকবেন। সে আরেকজনকে শিখাইবে, এইভাবে কিয়ামত পর্যন্ত সওয়াব পাইতে থাকবেন। আপনি মসজিদে পুরা মসজিদ করার সামর্থ্য নাই, একটা ইটও যদি আপনি লাগায়া যান, একটা ইটও যদি আপনি লাগায়া যান, এটার সওয়াব আপনি পাইতে থাকবেন। এবার আপনি চিন্তা করেন কোন কাজটা আপনি করবেন। সময় আসার পরে আর কোনো আমলই গ্রহণযোগ্য হবে না এই তিনটা আমল ছাড়া। এই তিনটা আমল আমাদেরকে আল্লাহ পাক করার তৌফিক দান করুক, জোরে বলি আমিন। মুহতারাম উপস্থিত, এই তিনটা আমল হলো ভালো কাজ। আপনি ভালো কাজ কইরা দুনিয়া থেকে বিদায় দিন। মৃত ব্যক্তি দুইটা, একজন মানুষ দুইটা হালতে দুনিয়া থেকে বিদায় নেয়। সবাই আওয়াজ করে বলেন কয়টা হালতে? দুইটা হালত। হয় ভালো হালত অথবা খারাপ হালত। হয় খারাপ হালত অথবা ভালো হালত। আল্লাহ রসুল বলেন কোন ব্যক্তি ভালো হালতে যায় আর কোন ব্যক্তি খারাপ অবস্থায় যায়। আল্লাহ রসুল বলেন ইদা কবাদা রূহুল আবদি কবাদাহা আলা মা কানা, যেই ব্যক্তির রূহ আল্লাহ তাআলা কবজা করে, কোন ব্যক্তির রূহ আল্লাহ তাআলা যখন কবজা করে, ওই অবস্থায় কবজা করে, দুনিয়ার মধ্যে সে যেই হালাতে যেই অবস্থায় ছিল, অর্থাৎ মৃত্যু, অর্থাৎ কোনো বান্দা যদি ভালো হালতে থাকে, তার মৃত্যুটা আল্লাহ তাআলা ভালো কইরা নেন, ভালোভাবে নেন, কষ্ট দেন না, কষ্ট ছাড়া নেন। আর যদি কোনো বান্দা দুনিয়ার জমিনে গুনাহ করে, ভালো কাজ করে না, ওই বান্দাকে আল্লাহ তাআলা খারাপভাবে উঠায়া নেন। তার মানে আমাদেরকে ভালো অবস্থায় যদি মৃত্যুবরণ করতে চাই, আমাদেরকে ভালোভাবে থাকতে হবে, ভালো কাজ করতে হবে, সৎভাবে থাকতে হবে, সৎ কাজ করতে হবে। এছাড়া ভাই ভিন্ন কোনো রাস্তা নাই, এছাড়া ভিন্ন কোনো রাস্তা নাই, এছাড়া আর কোনো সুযোগ নেই। আমাদেরকে এই সুযোগটাই গ্রহণ করতে হবে। মালাকুল মাউত আমাদের কাছে আসবে, এটা চূড়ান্ত সত্য, এটা ঐতিহাসিক কথা, সত্য কথা। এই কথাটাকে পৃথিবীর জমিনে কেউ অস্বীকার করতে পারে নাই। আল্লাহকে নিয়ে দ্বিমত আছে, কেউ বলেন আল্লাহ একজন, কেউ বলেন আল্লাহ দুইজন, কেউ বলেন আল্লাহ তিনজন, বিভিন্ন সংখ্যা আছে। কিন্তু মৃত্যু নিয়ে কারো কোনো দ্বিমত নাই, কোনো কথা নাই, কোনো মন্তব্য নাই। তার মানে আমাদের মৃত্যুবরণ করতে হবে। মালাকুল মাউত আমাদের কাছে আসবে, মালাকুল মাউত আমাদের কাছে আসবে, এটা সত্য কথা। যদি আমি ভালো হালতে মৃত্যুবরণ করতে পারি, তাহলে আমাদের অবস্থাটা কি হবে? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকা, যখন ফেরেশতারা তোমাদের মৃত্যু নিবে, মৃত্যু ঘটাবে। ফেরেশতারা বলতে কোন ফেরেশতা? কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, খুব ভালো করে শুনবেন। কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, নবী আপনি বলে দেন ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, যখন মৃত্যুর ফেরেশতা, মৃত্যুর ফেরেশতা, মৃত্যুর ফেরেশতার নাম হলো হযরতে আজরাইল আলাইহিস সালাম। হযরতে আজরাইল আলাইহিস সালাম, এখানে আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামের নাম উচ্চারণ করেন নাই। কোরআনুল কারীমে বিভিন্ন আয়াত পাবেন আপনি। কুল মান কানা আদুওয়াল লিজিবরিল, বিভিন্ন জায়গায় জিবরিলের নাম আছে, মিকাইলের নাম আছে, বিভিন্ন ফেরেশতার নাম আছে, কিন্তু আজরাইল, আজরাইলের নাম নাই। এই আয়াত দ্বারা কি বোঝা যায়? কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত। মালাকুল মাউত মানে মৃত্যুর ফেরেশতা। ওই মৃত্যুর ফেরেশতা যখন তোমার মৃত্যু ঘটাবে, তার মানে মালাকুল মাউত, এটার দ্বারা বোঝা যায় হযরতে আজরাইল আলাইহিস সালাম উনি হলেন মালাকুল মাউতের মৃত্যুর ফেরেশতাদের লিডার।
বাইরে গেলেন পরে
বালা না
এই কথা কোনো কথা বোঝা যায় মাইকে বাইরে গে
বাইরে
বোঝা যায় কি করবো বাইক বালা না, বোঝা বোঝা যায় বোঝা যায় বোঝা যায় বোঝা যায় বোঝা যায় বোঝা যায়, একটু ডিস্টার্ব আছে মাইকে, সমস্যা আছে, হয় একটু সমস্যা আছে, বোঝা যায়
কথা বোঝা যায় না, মাইক বাইরে গে সমস্যা আছে।
সাউন্ডটা একটু কমান তো দেখি, নিচের সাউন্ডটা।
না, বোঝা যায়, অসুবিধা না, আমরা বুঝি, সব বুঝতেছি। আপনার যেটা বলতেছেন তারা কম হয় ওইটা মাইকে একটু জ্ঞান করে আর কি, মানে শব্দ ডিস্টার্ব আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটা সমস্যা হলো যে লোক লাগবে আর কি, যারা বুঝে তারা এটা করতে পারবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই যতটুকু বুঝলাম। কারণ এটা যখন আমি আমি আনি, যখন এই সাউন্ড সিস্টেমটা সাউন্ড সিস্টেমটা যখন আনি বুঝছেন, তখন তারা এরকম মাইক তো দেখাইলো আমাকে। প্রথমে যখন ঢুকাইলো তখন দেখলাম জির জির একটা আওয়াজ করলো, তারা তারা সুন্দর মতো মুহূর্তের ভিতরে সেটেল দিয়ে ফেলাইলো, খুব আর আওয়াজ করলো না। এই জন্যে লোক লাগবে আর কি, লোক আনতে হবে। যাই হোক, আল্লাহ, তো এটার সাউন্ড শোনা যায়? হালকা একটু বাড়ায় দেন। আল্লাহ, দাঁড়ান দাঁড়ান, একটু পানি খেয়ে নি, পানি খাওয়া ধরছে। বিসমিল্লাহ। উপস্থিত মুআজ্জাজ মুকাররম, যদি বলেন সাউন্ড লাগে তাহলে আপনি একটু দেখায় দেন, উনি বাড়ায় দিবে সামান্য।
বাড়াইমু।
তাহলে আল্লাহ তাআলা বলেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত আল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আমি আওয়াজ পাইতেছি না আর কি, আপনারা যদি পান তাহলে সমস্যা নেই।
না, ভালো বোঝা যায়, বোঝা যায়, সুন্দর বোঝা যায়,
না, এটার আওয়াজটা কি বোঝা যায়? এটার আওয়াজ?
স্পষ্ট বোঝা যায়।
আচ্ছা ঠিক আছে। কুল ইয়াতাওয়াফাকুম, সমস্যা হয়েছে এটা নতুন আর এটা হলো পুরাতন, দুইটার সাথে ম্যাচিং হয় না, বুঝতে বুঝতে পারছেন? এটা কিন্তু আগে ভালো ছিল, ভালো এটাও। সমস্যা হলো ওনাকে আইনা সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ যেন ঠিক করে দেন, জোরে বলি আমিন।
আমিন আমিন।
সবাই মনোযোগ সহকারে আলোচনা শোনেন। বলতেছিলাম মালাকুল মাউত যখন আমাদের কাছে আসবে, তো আমাদের মধ্যে একটা ধারণা, আমরা সবাই মনে করি জিবরিল আমিন আজরাইল আলাইহিস সালাম আমাদের জান নেন, কিন্তু আল্লাহ কোরআনে কি বলেন দেখেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, যখন তোমাদেরকে মৃত্যু ঘটায় মালাকুল মাউত, মালাকুল মাউত মানে মৃত্যুর ফেরেশতা। এখানে আল্লাহ তাআলা নাম বলেন নাই, তার মানে বোঝা যায় অন্যান্য ফেরেশতারা, অর্থাৎ হযরত আজরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম হলেন মৃত্যুর ফেরেশতাদের সর্দার। তার অধীনে অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহ তাআলা মৃত্যুর কাজে নিয়োজিত কইরা দিছেন। উনি যখন অর্ডার করেন, উপর থেকে যখন অর্ডার আসে তখন উনি অর্ডার করেন, যাও বাইসার বাড়ির অমুক, মৈশান বাড়ির অমুক, খানপাড়ার অমুকরে একসাথে নিয়ে আসো। যদি আপনি আমার এই কথাটা না মানেন তাহলে আমি একটা উদাহরণ দিই। একই সময়ে একই সময়ে একই মুহূর্তে পৃথিবীর মধ্যে অসংখ্য অগণিত মানুষ মারা যায় কি যায় না? তাহলে বলেন একজনে এই পুরা পৃথিবী ভ্রমণ করবে কিভাবে? উত্তর হলো কি? উত্তর হলো মালাকুল মাউতের লিডার, মৃত্যুর ফেরেশতাদের লিডার হলো আজরাইল আলাইহিস সালাম। ওনার আন্ডারে অসংখ্য অগণিত ফেরেশতারা কাজ করে। যখন কোনো বান যখন যেই ফেরেশতাকে নির্দেশ করেন যেই এলাকায় যাওয়ার জন্য, তখন ওই ফেরেশতা ওই এলাকায় চলে যায়। এজন্য আমরা বলবো মালাকুল মাউত উপস্থিত হয়, আজরাইল আলাইহিস সালাম উপস্থিত হয় কি হয় না এটা তো আল্লাহ জানে। উনি কখন আসে কোথায় সেটা আমরা জানি না। কোরআনে বলছেন মালাকুল মাউত যখন তোমাদেরকে মৃত্যু ঘটায়, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিন, আল্লাহ তাআলা বলেন যখন তোমাদেরকে ওই মালাকুল মাউত মৃত্যু ঘটায়, তাইয়িবিনা কোন হালতে বলে পবিত্র অবস্থায়, নেক কাজ করা অবস্থায়, তাইয়িবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম, ফেরেশতারা তোমাদেরকে সালাম দেয়। সুবহানাল্লাহ বলবেন না? যদি কোনো বান্দা ভালো অবস্থায় মৃত্যুবরণ করে তখন ফেরেশতারা তাদেরকে সালাম দেয়, উদখুলুল জান্নাহ, আর বলে তোমরা জান্নাতে প্রবেশ করো। এজন্যে আমাদের সবার ভালো মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু যেহেতু বরণ করতেই হবে, তাহলে ভালো মৃত্যুই বরণ করতে হবে। আর যদি খারাপ মৃত্যু বরণ করি, আল্লাহ তাআলা বলেন সোজা তোমার ঠিকানা হবে জাহান্নাম। এবার আপনি চিন্তা করেন আপনার মৃত্যু কোন হালতে হবে, এটা আপনি ঠিক সিদ্ধান্ত নেবেন, এটা আপনি আপনার সিদ্ধান্ত নেবেন কিভাবে আপনি আপনার জীবনটাকে, পরবর্তী জীবনটাকে সাজাইবেন, কোন হালতে আপনি চান, জান্নাত চান না জাহান্নাম চান। যদি জান্নাত চান আপনার মৃত্যু ভালো হওয়া লাগবে, যদি জাহান্নাম চান তাহলে তার কোনো কথা নাই, জান্নাত পাওয়ার জন্য মৃত্যু ভালো হওয়া লাগবে। এবার আসেন ভালো মৃত্যুর কয়েকটা আলামত বলবো। এক নাম্বার ভালো মৃত্যুর আলামত, এক নাম্বার, সবাই খুব ভালো করে শুনবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই বান্দার সর্বশেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এটা ভালো মৃত্যুর আলামত। যেই ব্যক্তির শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। লা ইলাহা ইল্লাল্লাহ আপনি এমনি এমনিই তো বলতে পারবেন না, আপনার সদা সর্বদাই আমলে থাকতে হবে। আমলে যদি থাকতে পারেন তাহলে তা আপনি মৃত্যুর সময় অটোমেটিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ।